আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়ার। গেজেট দুনিয়া মানে হলো অরিজিনাল প্রোডাক্ট এবং আপনাদের বিশ্বাস এবং আস্থা এবং বিশ্বাস। তো আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম এগুলো হলো গেমিং। এই যে এই গেমিং হেডফোনগুলো খুবই RGB লাইট, এই যে লাইটিং সহ, এটা একটা হবে, তারপরে এই যে আরেকটা হবে, তারপরে এই যে আরেকটা হবে। এখন বর্তমানে এই তিনটা মডেল, এক দুই তিনটা মডেল আছে। আপনাদের সুন্দরভাবে আমি দেখাই, নামায় দেখাই, তাহলে বুঝবেন। এটা দেখতে পারেন, এটা হলো আপনার, আমি বলতেছি এটার মডেলটা বলতেছি, যে এটার মডেলটা হচ্ছে এইচ ভি এইচ বাইশ বত্রিশ ডি। এটা হলো গেমিং, এখানে সব ডিটেলস দেয়া আছে। এটা কিন্তু ওয়্যারলেস না, ওয়্যার ওয়্যার। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এটা ওয়্যার এবং খুব ভালো মানের একটা হেডফোন, গেমিং হেডফোন। এবং মাউথ, এই যে মাউথ আছে, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি বেস্ট হ্যাবিটের। এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। ষোলোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এই যে আরেকটা আছে, এই প্রোডাক্টটা, এটাও খুব ভালো একটা প্রোডাক্ট। এটার মডেল হচ্ছে এইচ বিশ ছাব্বিশ ডি, হ্যাবিটের অরিজিনাল, সিক্স মান্থের ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট। এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি। এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি। তারপরে হলো আরেকটা আছে, আমি দেখা এই মডেলটা নিয়ে আসলাম। এই মডেলটা হলো আপনার, এই যে এটা হলো, এটার মডেলটা হলো এইচ বিশ তেরো ডি। এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এটা হলো হ্যাবিটের অরিজিনাল প্রোডাক্ট এবং RGB লাইট সহ, আর আর ছয় মাসের ওয়ারেন্টিও পাবেন। তো বন্ধুরা, যাদের এইসব হেডফোন লাগবে গেমিং, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই গেজেট দুনিয়া, পাঁচ বাই তিরানব্বই গেজেট দুনিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট বিক্রি করি আমরা, অফিসিয়াল প্রোডাক্ট। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। যাদের লাগবে ইনশাল্লাহ সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি ভালো জিনিস পাবেন, ভালো পরামর্শ পাবেন। তো সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
লাইক কমেন্ট করে দিন, বেল লাইট, কারণ সবাই যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমার এই চ্যানেলটা দাঁড়ায় যাবে ইনশাল্লাহ। আর আপনার একটা সাবস্ক্রাইবের কারণে আরেকজন দেখতে পারবে। তো সবাই চ্যানেলটার সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসবো। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায়। যাদের গেমিং হেডফোন লাগবে, গেমিং কিবোর্ড লাগবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।